সংসদ ইলেকশনের পাশাপাশি একটা গনভোট আছে, সেখানে হা না দুইটা উত্তর আছে। দেখেন, শুরুতেই বলতে চাই, এই ছাব্বিশের এই জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ, মানে গুরুত্ব বহন করে, বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক গুরুত্ব বহন করে। সেই জায়গা থেকে এই নির্বাচনটা অনেক বেশি আকাঙ্ক্ষিত, কারণ গত তিনটা ভোটে আমরা দেখেছি জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, প্রার্থীদের ওইরকম ভাবে মানে কি বলে স্বাধীনতা ছিল না। সেই জায়গা থেকে এবার উৎসবমুখর ভোটের পরিবেশ তৈরি হবে বলে আমরা আশা করি এবং এই ভোটে প্রার্থীরা যাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে তার নিজস্ব পছন্দের প্রার্থীকে বেছে নেয় এবং ভোটটা যাতে অত্যন্ত বিচক্ষণতার সাথে দেয়, সেই আহ্বান থাকবে। এবং এই ভোটে আমরা জাতীয় মানে সংসদ ইলেকশনের পাশাপাশি একটা গনভোট আছে, সেখানে হা না দুইটা উত্তর আছে। আপনাদের প্রতি আহ্বান থাকবে, জুলাইয়ে যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা ছাত্ররা নেমেছিলাম এবং আপনারা ছাত্র জমি মানে ছাত্র শ্রমিক জনতা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, যেই আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সাথে একাত্মতা একাত্মতা পোষণ করেছিলেন, একাত্মতা ঘোষণা করেছিলেন, সেই জায়গা থেকে আপনারা জুলাইয়ের যেই আকাঙ্ক্ষা, জুলাইয়ের যেই অঙ্গীকার সেটা বাস্তবায়ন করার লক্ষ্যে, জুলাই সনদ বাস্তবায়ন করার লক্ষ্যে গণভোটে অবশ্যই হ্যাঁ দিবেন। এবং যারা গণভোটে না দেওয়ার পক্ষে প্রচারণা করছে আপনারা তাদেরকে চিনে রাখুন, এরা জুলাইয়ের শত্রু, এরা দেশের শত্রু, এরা চব্বিশ মানে চোদ্দশো শহীদের শত্রু, এরা জুলাইয়ের যে বিশ হাজার আহত এরা তাদের শত্রু। এরা চায় না দেশে কোনো সংস্কার হোক, যাতে করে দেশকে লুটে পুটে খাওয়া যায়। সংস্কার হলে এই লুটেরাদের আসলে ভাগ কমে যাবে, এই লুটে লুটিদের আসলে সুযোগ থাকবে না, দেশ লুটের সুযোগ থাকবে না। সেই জায়গা থেকে তারা আসলে চায় না দেশে তেমন মানে উল্লেখযোগ্য সংস্কার হোক। আপনাদের প্রতি একটাই আহ্বান থাকবে, সংস্কারের পক্ষে হ্যাঁ বলুন, দেশের এই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে হ্যাঁ বলুন, দেশকে এগিয়ে নিয়ে যেতে গণভোটে হ্যাঁ বলুন। সবার প্রতি এটাই আহ্বান থাকবে, গণভোটে একটাই ভোট, গণভোটে হ্যাঁ বলুন। সকলকে ধন্যবাদ।